খুলনায় মাদকবিরোধী অভিযানে বেশ কয়েকজন আটক হলেও গডফাদাররা রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। গত পরাপর দুই দিনে বিষাক্ত মদপানে ৬ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় বিষাক্ত মদ তৈরির মূল হোতা হ্যানিম্যান হোমিও ফার্মেসি ও শিশু মাতৃমঙ্গলের চিকিৎসক হিসেবে পরিচিত শেখ মোসলেম আলীকে আটক করেছে পুলিশ। বিষাক্ত মদপানের মৃত ব্যক্তিরা হচ্ছে তোতামিয়া, গৌতম, শাহাবুদ্দিন সাবু, আফরোজ হোসেন বাবু, সাজ্জাদ এবং রাসেল সর্দার। বিষয়টি নিশ্চিত করে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আবু তালেক। এছাড়া হ্যানিম্যান হোমিও ফার্মেসি ও শিশু মাতৃমঙ্গল চিকিৎসার আড়ালে চিকিৎসক হিসেবে পরিচিত শেখ মুসলেম আলী দীর্ঘদিন ধরে অ্যালকোহলি নামের মাদক, ঘুমের ওষুধ ও চুনের পানি দিয়ে ঘরে বসে মদ তৈরি করতেন, যা চিকিৎসকের ভাষায় বিষাক্ত মদ। আড়ংঘাটা থানার পূর্ব বিল পাবলা মদিনানগর এলাকার একটি ঘেরে বসে কয়েকজন সেই মদ পান করেন। অসুস্থ হয়ে পড়লে তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন স্থানে ভর্তি করা হয়। শুক্রবার রাতে একজন এবং শনিবার আরও চারজন মারা যান। রাতে অভিযান চালিয়ে অভিযুক্ত মদ বিক্রেতাকে আটক করা হয়েছে। গ্রেফতারকৃত মোসলেম আলী অসুস্থ হয়ে পড়লে তাকে প্রিজন সেলে পুলিশ হেফাজতে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া তার তৈরি মদপানে রাসেল সর্দার নামে আরও একজন ব্যক্তি গাজী মেডিকেল হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এদিকে খুলনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের খ সার্কেলের পরিদর্শক মোহাম্মদ ফরহাদ হোসেন বলেন, মহানগরীতে দুইটি এবং ফুলতলায় একটি দেশি মদের দোকানের লাইসেন্স আছে। এছাড়া রেকটিফাইড স্পিরিট বিক্রির একজন রয়েছেন। খালিশপুর হোমিও ল্যাবের খ সার্কেলের পরিদর্শক মোহাম্মদ আব্দুর রহমান বলেন, তার সার্কেলে দেশি মদের লাইসেন্সধারী দোকান রয়েছে দুটি এবং উপজেলা দাকোপে রয়েছে একটি। এছাড়া বিলাতি মদ বিক্রির লাইসেন্স রয়েছে দুইটি। এর মধ্যে খুলনায় ফেরিঘাট এলাকায় একটি এবং খুলনা ক্লাবের নামে লাইসেন্স রয়েছে। খুলনা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বলেন, খুলনায় অবৈধভাবে বিষাক্ত মদ তৈরি করছেন এমন তথ্য আমাদের জানা নেই। পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি বিষাক্ত মদ পানে ৬ জনের মৃত্যু হয়েছে। অবৈধ মদ বিক্রেতাদের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত রয়েছে বলে তিনি দাবি করেন। খুলনা সচেতন মহলের অভিযোগ, পুলিশ, র্যাব, ডিবি পুলিশ সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন অভিযানে ফেন্সিডিল, ইয়াবা, গাঁজাসহ বিভিন্ন মাদকসহ মাদক বিক্রেতাকে আটক করা হলেও এর পেছনে মাদকের গডফাদার থাকে ধরাছোঁয়ার বাইরে। গত ২১ মে রাতে লবণচরা থানা পুলিশ সাচিবুনিয়া এলাকায় অভিযান চালিয়ে ১০ কেজি গাঁজাসহ মাদক ব্যবসায়ী মহিলাসহ তিনজনকে গ্রেফতার করে। এই ঘটনায় লবণচরা থানায় চারজনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করা হয়। এই মামলার মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের পৃষ্ঠপোষকতা এবং অর্থ যোগানদাতা হিসেবে গাঁজার চালানের মূল মালিক ছিল রাসেল। সে নগরী সোনাডাঙ্গা থানাধীন ময়লাপোতার বাসিন্দা মৃত নাসিমুদ্দিনের ছেলে। তার বাবা একজন চিকিৎসক ছিলেন বলে পুলিশ সূত্রে জানা যায়।
মামলার এজাহারে উল্লেখ করা হয়, ৩ নম্বর আসামি মোহাম্মদ আনোয়ার হোসেন সোহাগ জানায়, তার হেফাজত হইতে জব্দকৃত ২ কেজি গাঁজার মালিক, অর্থ যোগানদাতা এবং মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় ৪ নম্বর পলাতক আসামি রাসেল, ধৃত আসামি এবং পলাতক আসামি অবৈধ মাদক বিক্রয়ের উদ্দেশ্যে নিজ হেফাজতে রেখে এবং মাদকদ্রব্য ক্রয় বিক্রয় এবং মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ে পৃষ্ঠপোষকতা এবং অর্থ যোগান দিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের অপরাধ করেছে। স্থানীয় বাসিন্দারা জানায়, পলাতক রাসেল নগরীতে প্রকাশ্য চলাফেরা করলেও পুলিশ তাকে গ্রেফতার করতে পারেনি, তা একটা বড় উদাহরণ বলে সচেতন মহলের দাবি। খুলনার অসাধু কর্মকর্তার সাথে পলাতক আসামি রাসেলের সখ্যতা থাকায় সে থাকে ধরা ছোঁয়ার বাইরে। এ ব্যাপারে কেএমপির সহকারী পুলিশ কমিশনার খন্দকার হুসেন আহমেদ বলেন, কেএমপি থানাধীন কোনো মাদকের গডফাদারের সাথে পুলিশের সখ্যতা থাকলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।